আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এলিভেন Arabic টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা সকলে জানেন আরবিক গ্রামারের অর্থাৎ ইলমে নাহুর অন্যতম একটা শ্রেষ্ঠ কিতাব, গোটা পৃথিবী যে কিতাবকে চিনে জানে সেটা হচ্ছে এই কাফিয়া কিতাবটা। হুম এই কাফিয়া কিতাবটা, এটা কাফিয়া সরা, এটার নাম জামিল গুমুস। এটা কাফিয়া কিতাবের এ সরা। এই যে কাফিয়া, এই শব্দটাকে আজকে আমরা চিনব। হুম আসুন আমরা এই কাফিয়া সম্পর্কে যদি জানি, এই কাফিয়া শব্দটা আসলে ইসমে ফাইল লাগে, হ্যাঁ, আবার এদিকে গুলতা আছে। এখন আমরা কিতাবটা পড়ার সময় একটা প্রশ্ন অবশ্যই জাগে, কাফিয়া শব্দের মধ্যে যে গুলতা আছে, এই গুলতা এটা কিসের তা? আমরা জানি গুলতা হচ্ছে মুয়ান্নাসের আলামত। হ্যাঁ, এটা মুয়ান্নাসের আলামত কি না অন্য কিছু? আসলে দেখেন এই কাফিয়ার মধ্যে যে তা, এটা মুয়ান্নাসের তা না। আমরা তো জানি তা মুয়ান্নাস মুয়ান্নাস হিসেবে ব্যবহার হয়, কিন্তু সব সময় তাটা মুয়ান্নাস হয় না। মনে রাখবেন তা আট প্রকার। আজকে আমরা আট প্রকার তা সবগুলা দেখব, জানবো ইনশাআল্লাহ। একটু শেষ পর্যন্ত থাকবেন। দেখুন আগে কাফিয়া শব্দ নিয়ে বলি। কাফিয়া, কাফিয়া শব্দটা হচ্ছে কাফা ইয়াকফি সে ইসমে ফাইল কা সিগাহে। এটা কাফা ইয়াকফি এই শব্দ থেকে, এ ফাইল থেকে মাদি মুজার আর কি, কাফা ইয়াকফি এই শব্দটা কি ইসমে ফাইল হচ্ছে কাফিয়া। তো এর মধ্যে গুলতা কেন হয়েছে দেখেন, এই কথাটা একটু বলতেছে, উস পর দাখিল হোনে ওয়ালি তা তায়ে তায়ে ইন্তিকাল হো ইয়া মুবালাগা হো তো সিগায়ে মুজাক্কর হোগা। এই কাফিয়ার মধ্যে যে তাটা আছে, তাটা তাই ইন্তিকাল তাই ইন্তিকালি হবে অথবা তাই মুবালাগা হবে। হ্যাঁ, এই এই দুইটার একটা যদি হয় তখন এটাকে আমরা মুজাক্কর ধরবো। আগর তায়ে তানিস হো, যদি তায়ে তানিস হয় তখন এটাকে আমরা তো সিগায়ে মুয়ান্নাস হোগা, তখন এই কাফিয়া শব্দটা মুয়ান্নাস হবে। এখন কাফিয়া শব্দ কি মুজাক্কর না মুয়ান্নাস, এটা ডিপেন্ড করবে কাফিয়ার তার উপর। এ তাটা যদি তাই ইন্তেকালি বা তাই মুবালাগা হয় তখন এটা মুজাক্কর, আর যদি তাটা যদি তাই তানিস হয় এটা মুয়ান্নাস। এখন আমরা দেখব তা আসলে কত ধরনের আছে। আমরা তো স্বাভাবিকভাবে জানি গোলতাটা মুজাক্কর মুয়ান্নাসের আলামত, কিন্তু প্রত্যেক ক্ষেত্রে মুয়ান্নাসের আলামত না, এটা আট প্রকার তা আছে। তাগুলোর আমরা নাম প্রথমে একটু করে জানি। তায়ে তানিস, তায়ে তস্কির, তিন নম্বর হচ্ছে তাই ওয়াহদাত, চার নম্বর হচ্ছে তায়ে বদল, পাঁচ নম্বর হচ্ছে তায়ে মাসদারিয়ত, ছয় নম্বর হচ্ছে তায়ে মোবালাগা, সাত নম্বর হচ্ছে তায়ে জিয়াদা, আট নম্বর হচ্ছে তায়ে নকল বা ইন্তেকাল, যেটাই বলেন। এই আটটা তা এটা আমরা মনে রাখবো, তায়ে তানিস, তায়ে তস্কির, তায়ে ওয়াহদাত, তায়ে বদল, তায়ে মাসদারিয়ত, তায়ে মোবালাগা, তায়ে জিয়াদা, তায়ে নকল। এই আট প্রকার তা আমরা আজকে একটু একটু করে জানবো। দেখেন এই আট প্রকার তাকে আপনি মনে রাখবেন কেমনে, একটা ফার্সি ভাষার কবিতা আকারে আমরা মনে রাখবো ইনশাআল্লাহ। ফার্সি ভাষার কবিতাটা একটু দেখুন, কবিতাটা খুব ছোট, এক লাইনের কবিতা। দেখেন, তানিস আস তস্কির ওয়াহদাত ওয়াহাম বদল মজদারিয়ত ও মুবালাগা জায়দা সুদা হাম নকল। আমি আবার পড়তেছি, তানিস আস্ত ও তজকির ওয়াহাদ ও তজকির ওয়া ওয়াহাদাত ও হাম বদল মাজদারিয়ত ও মুবালাগাত জায়দা সুদা হামনাকল। এই এই কবিতাটা এক লাইনের কবিতা, এটা মনে রাখলে এখানে আট প্রকারের তা চলে আসছে। এখানে আট প্রকারের তার নাম আছে। তায়ে প্রথম দেখেন তায়ে তানিস, হ্যাঁ এখানে বলছে তানিস আস্ত, একটা চলে আসছে তানিস, আর হচ্ছে তস্কির, তার মানে তা তস্কির, তায়ে তস্কির, হ্যাঁ। আর একটা হচ্ছে ওয়াহাদাত, হ্যাঁ তায়ে ওয়াহাদাত। চার নম্বর হচ্ছে হাম বদল, এখানে ওই তায়ে বদল এর কথা বলা হয়েছে, যেটা চার নম্বর আসতেছে। মাজদারিয়ত, তাই মাজদারিয়ত যেটা মাজদারকে ইন্ডিকেট করে, তাই মোবালাগা, ইসমে মোবালাগার শেষে আসে, তাই জায়েদা, হুম তাই অতিরিক্ততা। তারপর হচ্ছে নকল, হাম নকল, হ্যাঁ। তাহলে এই কবিতাটার মাধ্যমে আমরা আট প্রকার তা মনে রাখবো। সুতরাং কবিতাটা আমরা মনে রাখবো, মুখস্থ রাখবো। তানিস আস্ত ও তজকির ওয়াহাদাত ও হাম বদল মাজদারিয়ত ও মোবালাগাত জায়দা সুদা হাম নকল, এই আট আট প্রকার তা মনে রাখার জন্য একটা লাইনের কবিতাই যথেষ্ট। তো আমরা একটু ডিটেলে যাই। প্রথম এক নম্বর দেখেন তায়ে তানিস, হ্যাঁ তায়ে তানিস এটা কীরকম? এটা হচ্ছে মুয়ান্নাসের তা, যে তাসটা তাটা মুয়ান্নাস বোঝায়, যেমন আয়েশাতুন, আয়েশার শেষে যে গোলটা আছে এটা আমরা শিওর এটা মুয়ান্নাস, একটা মহিলাকে বোঝায়। আর একটা হচ্ছে দুই নম্বর তায়ে তস্কির, তা অনেক সময় মুদাক্করের জন্য আসে। হুম ইয়ে আপনি তামিজকে মুদাক্কর হোনে পর দালালত করতি হে, এটা তার মানে তার তামিজকে মুজাক্কর বোঝানোর জন্য এটা ব্যবহার হয়। যেমন আর বাআতুর রিজালিন, এখানে রিজাল শব্দটা হচ্ছে মুজাক্কর, এটা যে মুজাক্কর এইটা বোঝার জন্য আর বাআতুন শব্দটা ইনছে। এই যে আমরা জানি তিন থেকে দশ পর্যন্ত আদদ মাদদগুলা মোকাবেল হয়, একটা একটার বিপরীত হয়। আর বাতন যেহেতু মুজাক্কর আর রিজাল মুয়ান্নাস, সরি আর বাতন মুয়ান্নাস রিজাল মুজাক্কর, এভাবে। হ্যাঁ, এই কায়দাটা আমরা যারা জানি আমরা সহজে মনে রাখতে পারবো। এখানে একটা একটার বিপরীত কেন হয়েছে, ওই তিন থেকে দশ পর্যন্ত আদদ মাদুদের কায়দাটা ওইখানে প্রয়োগ হয়েছে। এখন মনে রাখবেন যে আর বাতুনের মধ্যে যে গুলতা এটা মুয়ান্নাসের তা না, এটা এই জন্য আসছে যে এরপরে যে রিজাল শব্দটা আসতেছে, এর রিজাল শব্দটা মুজাক্কর, এটাকে বোঝার জন্য মূলত আর বাতুনের তাটা এনেছে। সুতরাং এ তার নাম হচ্ছে তাই তস্কির, এমন তা যেটা তারপরের শব্দকে বা তামিজকে মুজাক্কর বোঝার জন্য দালালত করে বা ইশারা করে। তিন নম্বর দেখেন তাই ওয়াহাদত, তাই ওয়াহাদত হচ্ছে এমন তা যেটা এক বচন বোঝে, যেমন জেসে নাফহাতুন ওয়াহিদাতুন, নাফহাতুন ওয়াহিদাতুন, এখানে ওয়াহিদাতুন এক, আবার নাফহাতুন এটাও একটা নাফহা, এখানে নাফহাতুনের মধ্যে যে তাটা এটা এই জন্য দিচ্ছে যে একটা এটাকে আর একটু দৃঢ় করে বোঝার জন্য। হ্যাঁ, এখানে দেখেন নাফহাতুন, এই নাফহাতুন মধ্যে একটা নাফহা এটা বোঝা গেছে, ওয়াহিদাতুন এসেছে এটাকে তাকিদ দেওয়ার জন্য। যা হোক, এখন আমরা মনে রাখবো নাফহাতুনের যে তা, এটা যে এক বা একটা নাফহা এটাকে বোঝাচ্ছে, এই জন্য মূলত তাটা আসছে। এটা করিনা হিসেবে আমরা ওয়াহিদাতুন নিতে পারি।
তাহলে তায়ে ওয়াহদাত যেটা একটা বোঝায়, একজনকে বা একটা কিছুকে বোঝায়। আবার চার নম্বর দেখেন তায়ে বদল। তায়ে বদল হচ্ছে যেটা চেঞ্জ হয়, বদল হয়। যেমন ইদাতুন আসল মে উইদুন, হ্যাঁ উইদুন তা, এটা ইদাতুন শব্দটা শব্দটা মাসদার, এটা মূলত ছিল কি উইদুন। হ্যাঁ, এখন দেখেন ওয়াও কো হদফ করকে উসকে আওয়াজ আখির মে লাতে আখির মে তা লায়ে, ওয়াকে হজফ করে, এই যে ইদাতুন এখানে ওয়া যেটা, এই ওয়াকে হজফ করে ওয়ার বদলতে, ওয়ার পরিবর্তে, ওয়ার আওয়াজে এই তাকে নেওয়া হয়েছে, ইদাতুনের তাকে নেওয়া হয়েছে। তার মানে ইদাতুনের মধ্যে যে তা, এ তাটা মূলত ওয়ার বদলে এসছে। এখানে ইদাতুন মূলত ছিল উইদুন, হ্যাঁ উইদুনের মধ্যে ওয়াকে হজব করে ওয়ার বদলতে শেষে একটা গুলতা নিয়েছেন, এই তার নাম হচ্ছে তাই বদল, যেটা আরেকটা শব্দের পরিবর্তে বা আরেকটা হরফের পরিবর্তে আসে। হ্যাঁ, যেমন ইদাতুনের তাটা, আশা করি তাই বদল বুঝছি। এবার দেখেন তাই মাসদারিয়ত, এমন একটা তা যেটা মাসদারকে ইন্ডিকেট করে। হ্যাঁ, শব্দটা যে মাসদার, আমরা তো জানি মাসদারের একটা আলামত হচ্ছে শেষে গুলতা হয়, তো ওইগুলাই আর কি। ফাইলাতুন মাসদারিয়াতুন, যে শব্দগুলা মাসদার এগুলাতে স্বাভাবিকভাবে তা আসে, যখন মাসদারকে ইন্ডিকেট করার জন্য তা আনা তা আনা হয় তখন এই তাকে তাই মাসদারিয়া বলে। ছয় নম্বর তাই মুবালাগা। হুম, এটা আমরা অনেকে জানি। তাই মুবালাগা হচ্ছে এমন তা যেটা ইসমে ফাইল মুবালাগার মধ্যে আরও দৃঢ়তা করার জন্য, আরও মুবালাগা করার জন্য আনা হয়, আরও বেশি করে বোঝার জন্য আনা হয়। যেমন আল্লামা, দেখেন আল্লামা এটা মুবালাগা সিগা, এখানে আল্লামা তুন কেন আনাচ্ছে? এটা আরও বড় আলেম বোঝার জন্য, মানে মুবালাগাটা আরও জিয়াদত করার জন্য, বেশি করে বোঝার জন্য তাটা আনা হয়, এই জন্য এটাকে বলা হয় তাই মুবালাগা, যে তাটা মুবালাগার মধ্যে আরও বেশি করে বোঝে। সাত নম্বর দেখেন তায়ে জায়েদা, এমন তা যেটা অতিরিক্ত তা, এটা না আনলেও কোনো সমস্যা হয় না। যেমন তাতাসররফা, আমরা জানি এই এখানে একটা তাকে বাদ দিলেও সমস্যা হয় না। হ্যাঁ, এটা আমরা একটা কায়দা জানি, এটা আমরা ইলমু সিগাতে পড়েছি অনেকে। তো এখানে মূল মোট কথা আমি সংক্ষেপে যদি বলি, এখানে দুইটা তার মধ্যে যখন এইভাবে দুইটা তা জমা হয়ে যাবে, একটাকে হজব করে দেওয়া জায়েজ, কিন্তু আনলেও কোনো সমস্যা নাই, এটা অতিরিক্তভাবে আনছেন।
মফুলে বিহির ক্ষেত্রে
এই যে দেখেন তাতাসররফার মধ্যে একটা তা অতিরিক্ত, তার মানে এটাকে আমরা তায়ে জায়েদা বলবো।
এটা থাকবে
হ্যাঁ, এবার আট নম্বর দেখেন তায়ে নকল।
মফুলে
তায়ে নকল, আপনার এখানে প্রশ্ন একটা থাকতে পারে, এখানে তাতাসররফার শেষে তো তা নাই, শুরুতে তার কথা বলতেছি আমি।
সে যেতে কার সাথে যেত?
এখানে শুরুর যে দুইটা তা, এটার একটা হচ্ছে এটার একটা হচ্ছে আপনার অতিরিক্ত বা জিয়াদাতা।
উপায়ের
এবার দেখেন তায়ে নকল, তায়ে নকল এই আমাদের মূল জায়গা হচ্ছে এখানে কাফিয়ার যে তাটা, এটা হচ্ছে তাই ইন্তেকাল বা তায়ে নকল। হ্যাঁ, এই যে আমরা এখন পড়ি তাই নকল কাকে বলে? যেমন দেখেন, তাই নকল হচ্ছে নকল হওয়া। হ্যাঁ, যেমন কেসি লফজ, তাই নকল এর সংজ্ঞা দিচ্ছে, কেসি লফজ কো ওয়াসফিয়ত সে নকল করকে ফকত ইসমিয়ত কি তরফ লাতে হে তো উস ওয়াক্ত উসকা उसके उस लफ्ज़ के आखिर में ता लाए ता लाते हैं তা লাতে হে জেসে কাফিয়া। অর্থাৎ তায়ে নকল হচ্ছে এমন তা, যেটা এমন একটা তা, এটা একটা ওয়াসফিয়তের সাথে এসে ওয়াসফিয়তকে ইসমিয়তে গালেব করে দেয়। অর্থাৎ কাফিয়া এটা একটা ইসমা ফাইলের সিগা, আমরা এখানে পড়েছি কাফা ইয়াকফি থেকে কাফিয়াতুন ইসমা ফাইল, তার মানে এটা হচ্ছে সিফাতের সিগা। ইসমা ফাইল এটা সিফাত না, তার মানে কাফিয়া মানে বুঝে একটা গুণবাচক একটা ইসমা ফাইল, বা আমরা তো জানি ইসমা মুশতাকগুলো স্বাভাবিকভাবে কি হয়, ওয়াসফ হয়। তো কাফিয়া এটা ওয়াসফ, হ্যাঁ, এই ওয়াসফ কাফিয়া মানে বোঝায় স্বাভাবিকভাবে যথেষ্ট করনেওয়ালা। আমি যদি স্বাভাবিক অর্থটা নিই, কাফা ইয়াকফি থেকে যথেষ্ট করনেওয়ালা ইসমা ফাইল না, যথেষ্টকারী। হুম, তো এখন কাফিয়ার মধ্যে যে তাটা আসছে, এ তা আসার পরে এখন যথেষ্ট করনেওয়ালা এভাবে অর্থটা নেওয়া যাবে না। আমরা যে কাফিয়া কিতাব বলি, এর মধ্যে আপনি নেবেন না যে এই কিতাবটা যথেষ্ট করনেওয়ালা, ওরকম না। এটা এখন একটা নামকে বোঝায়। এখন কাফিয়া বললে একটা কিতাবের দিকে আমাদের মন যায়। সুতরাং এই কাফিয়া শব্দের অর্থ স্বাভাবিক অর্থ ছিল, মূলত ছিল যথেষ্ট করনেওয়ালা, কিন্তু গোলটা আসার পরে এখন আর ওটা বোঝায় না, এখন বোঝে একটা একটা কিতাবের নাম। সুতরাং কাফিয়ার যেটা, এটা হচ্ছে তায়ে নকল, যেটা নকল হয়েছে, অর্থাৎ এটা কাফিয়া শব্দটা ছিল ওয়াসফ, এর মধ্যে তা আসার পরে, এই গুলতা আসার পরে কাফিয়ার তাটা, কাফিয়ার মধ্যে যেটা আছে এই এটা লাগানো দেওয়ার পরে এটা এখন ওয়াসফ না হয়ে এখন আলম বা আলামিয়ত বা ইসমিয়তকে বোঝায়, একটা নির্দিষ্ট নামকে বোঝায়। সুতরাং এটা একটা ওয়াসফ থেকে ইসমিয়ত, ওয়াসফিয়ত থেকে ইসমিয়তে গালেব হয়েছে বা ইসমিয়তের দিকে গিয়েছে। সুতরাং এটাকে আমরা বলবো কাফিয়াত, তাকে বলবো তাই ইন্তেকাল বা তাই নকল। সুতরাং আমরা বিষয়টা বুঝছি। তা আট প্রকার। আজকে থেকে আমরা শুধু তা আর তাই তানিস তাই তানিস এটা বলবো না, তা আট প্রকার আছে। এই আট প্রকার তা আমরা মনে রাখবো: তাই তানিস, তাই তস্কির, তাই ওয়াহদাত, তাই বদল, তাই মাজদার, তাই মোবালাগা, তাই জিয়াদা, তাই নকল। এই আট প্রকারটা আমরা মনে রাখবো। প্রত্যেকটার উদাহরণ সহ দেখেছি। যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় প্রশ্ন করবেন, কমেন্টে জানিয়ে দিবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো জানিয়ে আমাদেরকে উৎসাহ করবেন। আজকে এতটুকু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।